আলাদাই ফিলিংস। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ মুখে হাসি। আর এই যে পেশা বসেছে, হ্যাঁ সামনে মামা আছে এবং ড্রাইভার দা আছে। রওনা এবার বাড়ির দিকে। দেখো স্যান্ডগ্রুপটা কিভাবে খুলছে দেখো। আচ্ছা এই এইটাই যা খুলবে না, আর যায়নি এটা পুরো। ওই তো, হ্যাঁ হ্যাঁ ওইটাই খুলবে, ও ধারে আর খুলবে নি। এটা আলাদাই হবে ফিল।
ওটার জন্য দু লাখ লিখছে, দু লাখ লিখছে।
হ্যাঁ ওইটার জন্য এই প্রথমবার স্যান্ডরুফ গাড়িতে বসে যাচ্ছি, একটা আলাদাই ফিল্ড। না প্রথমে সেটা লাগবে তো। হ্যাঁ আচ্ছা, গাড়িতে বসে মজা লাগে রে? গাড়িটা কি বেশ একটু ভালো লাগছে না? হ্যাঁ বলো তোমার কেমন লাগছে? হ্যাঁ স্যান্ডগ্রুপটা কেমন লাগলো? Hello guys, welcome to channel Lucky Bhai. আজকে গিয়েছিলাম কন্ট্রাইতে, কাঁথিতে দরকার জন্য, আর বাড়ি ফিরছি। দেখতে পাচ্ছ পিছনে মা বসে আছে, এখানে বড় পেশা, আর সামনে মামা বসে আছে, ড্রাইভার আছে। তো চলো হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করো, হাত দিয়া করো, আচ্ছা হ্যালো করো, হাত দিলে রে। হ্যাঁ তো দেখলে পেশাও হ্যালো করে দিল। হ্যাঁ ভিডিও দেখতে থাকো। আজকে এই মানুষটাকে পাশে পেয়েছি।
এবারে তোকে
এখনো তো নতুনই মনে হচ্ছে।
স্বপ্নের মায়া দিলে, পলকে হৃদয় নিলে, জানি না কখন তুমি। আমি যে ছড়িয়ে গেলাম ওই আকাশের অসীম নীলে, জানি না কখন তুমি আমার।